বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, দামও হাতের নাগালে, তাই এখন কাঁচা আমের আচার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। Hey everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো খোসাসহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচারটা খিচুড়ির সাথে খেতে বেশ ভালো লাগে। তাছাড়া এই আচারে তেল দিয়ে মুড়ি মাখিয়ে খেতেও দারুণ লাগে। খোসাসহ আমগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমটা খোসাসহ দুভাগ করে কেটে নিয়ে মাঝখান থেকে বীজটা ফেলে দিতে হবে। এবার আটিসহ আমগুলো ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা পছন্দ মতো সাইজে কেটে নেবেন, তবে ছোট করেই কেটে নিতে চেষ্টা করবেন। আর এভাবে সবগুলো আম খোসাসহ কেটে নিয়েছি। আমি এখানে এক কেজি আম ব্যবহার করেছি। আমগুলো কাটার পরে আর পানি দিয়ে ধোয়া যাবে না। কাটার পরে পানি ব্যবহার না করলে আচারটা সারা বছর সংরক্ষণ করা যাবে। আমগুলো কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। হলুদ আর লবণ সবগুলো আমের টুকরোর মধ্যে ভালোভাবে মেখে নিতে হবে। আমের টুকরোগুলো একটা ট্রেতে নিয়ে একদিন রোদে শুকিয়ে নিয়েছি। এভাবে রোদে শুকিয়ে আচার বানালে আচারটা সহজেই এক বছর সংরক্ষণ করা যায়। চুলায় একটা প্যান বসিয়ে চার কাপ সরিষা তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হলে এক চামচ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এবার দুই চামচ সরিষা বাটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো। আমের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে নেড়ে মিশিয়ে নিব।
এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো। তবে মরিচটা যে যেমন ঝাল খেতে পারেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আচারটা টক মিষ্টি ঝাল হবে তাই এখানে চিনিটা বেশি দিব না, তবে আপনারা চিনিটা স্বাদ মতো ব্যবহার করবেন। এবার আচারের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা, এক চামচ মৌরি, হাফ চামচ মেথি, দুই চামচ পাঁচ ফোড়ন, এক চামচ ধনিয়া, চারটা শুকনো মরিচ। এই সবগুলো দিয়ে মাঝারি আঁচে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। মশলাগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এই তৈরি করা মশলাটাই আচারের টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দিবে। আচারটা আরও কিছুক্ষণ তেলে নেড়ে দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া। এবার দিয়ে দিচ্ছি তিন চামচ তৈরি করে নেওয়া মশলা। দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ। মাঝারি আঁচে আমের টুকরোগুলো তেলের মধ্যে সিদ্ধ করে নেব। দুই চামচ সিরকা বা সাদা ভিনেগার দিয়ে দিচ্ছি। আচারে অবশ্যই ভিনেগারটা ব্যবহার করবেন, কারণ এই ভিনেগারটা দেওয়ার কারণেই আচারটা অনেকদিন সংরক্ষণ করা যায়। বাজারে আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে ফেলুন এই আচারটি। আর এই তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের খোসাসহ টকঝাল মিষ্টি কাঁচা আমের আচার। আশা করি এই রেসিপিটি ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।